হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসাধারণ গজল শিল্পীকে নিয়ে, যার গান হয়তো আপনারা শুনেছেন, অনুভব করেছেন, কিন্তু নামটা জানা হয়নি। তিনি হলেন মেহের জেইন। চলুন শুনে নিই তার কিছু হৃদয় ছোঁয়া গজলের টুকরো।
السلام عليك يا حبيبي. الصبح بدا من طلع Will finally end. Palestine. السلام عليك يا حبيبي، عليكما وجمع بينكما.
নাম্বার ফাইভে যে গজলটি আছে সেটি হলো
عليك يا نبي سلام عليك يا رسول سلام.
ইয়া নবী সালাম আলাইকা। এই গজলটি টিকটক, ইউটিউব, ফেসবুকে জনপ্রিয়তা অর্জন করেছে। এই গজলটি শুনেন নাই এমন লোক খুব কমই পাওয়া যাবে। এটি ইউটিউবে ছয়শো পনেরো মিলিয়ন ভিউজ এসেছে। এটি তেরো বছর আগে ছাড়া হয়েছে। নাম্বার ফোরে যে গজলটি আছে সেটি হলো
الصبح بدا من طلعته والليل دجا من وفرته فاق الرسل
আজ সুবহু বাদা। এই গজলটি ইউটিউবে আট বছরে পঁচাশি মিলিয়ন ভিউজ এসেছে।
أهدى السبل لدلالته.
এই গজলটি আপনার কাছে কেমন লেগেছে? তিন নম্বরে যে গজলটি আছে সেটি হলো
Will finally end. Palestine tomorrow will be free. Palestine tomorrow will be free.
মেহেরজিনের Palestine will be free. এই গজলটি পনেরো বছরে তেইশ মিলিয়ন ভিউজ। এই গজলটি ফিলিস্তিনের নির্যাতিত শিশুদের কথা বলা হয়েছে। ইসরায়েল গত পনেরো বছর আগেও ফিলিস্তিনকে শান্তিতে থাকতে দেয় নাই। দুই নম্বরে যে গজলটি আছে সেটি হলো
الخلق كلهم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
নাম্বার ওয়ানে যে গজলটি আছে সেটি হলো
بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير.
বারাকাল্লাহ লাকুম এই গজলটি শুনেন না ইউটিউবে খুব কম লোকেই আছে। এই গজলটি তেরো বছরে একশো আটচল্লিশ মিলিয়ন ভিউজ এসেছে। এটা ছিল মেহের জেইনের পাঁচটি হৃদয় ছোঁয়া গজলের কয়েকটি টুকরো। এই শিল্পীর গলায় যে আবেগ অনুভূতি তা অন্যরকম। আপনারা যদি এমন হৃদয়ের কথা বলা গজল আরও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনার প্রিয় গজল কোনটি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।